ঘন্টু সবাইকে হাই বলে দাও তো, হাই বলো তো, হাই। বাইরেটা দেখো অন্ধকার আর বৃষ্টি পড়ছে। নিয়ে নিলাম। এই শুকনো ডালটা দিয়েই আর কি অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। Hi everyone, good morning, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আজকে ব্লগ শুরু করেছি অনেক দিন পর, একদম সকাল সকাল, মানে পাখিদের ব্রেকফাস্ট দিয়ে, পাখিদের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর আজকেও দেখো বাইরের পরিবেশটা একদমই মেঘলা মেঘলা। আর আমার সাথে সাথে ঘন্টুও রয়েছে, ঘন্টু ব্লগ শুরু করতে চলে এসেছে। আমি যেখানে সেখানেই তো ওরা থাকে, তোমরা তো জানোই। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম অনেক দিন পর, কারণ প্রায় প্রতিদিনই আর কি এই সময় থেকে ব্লগ শুরু করতাম, তাই কদিন আর কি একটু লেট করে শুরু করছিলাম। আমি আবার আজকে আর কি সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই যে ঘন্টুও চলে এসেছে, ও হয়তো পাখিদেরকে এখন বাবা কোকো পিকু আসার সাথে সাথে একদিন শুনিয়ে দিয়েছে কোকো পিকু। আর আজকেও দেখতে পাচ্ছ সকাল সকাল লাইট জ্বালিয়েই রাখতে হচ্ছে, কারণ এতটাই অন্ধকার, এতটাই মেঘলা, নাহলে ঘরের ভেতর কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, আগে ওদেরকে ব্রেকফাস্ট, জল সব কিছু দিয়ে দিই। এখানে সব কিছুই দেখছো রাখা রয়েছে, ব্রেকফাস্ট, জল, এগুলো আগে দিয়ে দিই, তারপরে দানার বাটিগুলো ঝেড়ে দেবো, ঝেড়ে দিয়ে বাকি কাজগুলো করবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। কোকো পিকু নিচে চলে এসো, সাথে জল। আজকে বেলার দিকে একটা ডিম সিদ্ধ দেবো। চলে এসো, নিচে এসো। ওরে বাবা, তুমি আবার ডানা খুলে দেখাচ্ছ। আয় কোকো পিকু আয়। অনেক দিন পর তোমাদেরকে ভালো করে কোকো পিকুর সাথে একটু দেখা করিয়ে দিলাম। Coco Piku, Coco, Coco Piku, কত সুন্দর ডাকতে দেখেছে, দেখো খাতার সামনে চলে এসেছে। দানার বাটিগুলো বের করে নিলাম, এগুলো সব ঝাড়বো। আমাদের মিকুও নেমে গেছে। খাও মিকু খাও। বৃষ্টি শুরু হলো, পিট পিট করে এখন এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, গায়ে পড়ছে।
ঘন্টু, আর ঘন্টু চলে এসেছে কিন্তু। আসো ঘন্টু আসো। মশা জানো। ঘন্টু উপরে আস, এখানে এখানে। দেখলে উপরে আসতে বললাম, উপরে এসে গেল। কত কথা শুনে আমার ঘন্টু। ঘন্টু তোমার মুখটা দেখাও। এই যে আমার ঘন্টু। ঘন্টু সবাইকে হাই বলে দাও তো, হাই বলো তো, হাই। এটাই পাখির এখানে লাস্ট কাজ, তারপরে গিয়ে আমাদের বাসিঘরটা ঝাড় দেবো, মুছবো। মা দোকান করে চলে এসেছে, মুড়ি, আলু, বিস্কুট। এইবারে আমি টিফিনটাও বসিয়ে দেবো। কোথা থেকে ছাড়াবে? সব প্লাস্টিকগুলো একসাথেই দিয়ে দাও। আরে বাবা, কতগুলো প্লাস্টিক দেখো শুধু। মা দোকান করে আনার সাথে সাথেই কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, আর সাথে ঘন্টু ফন্টু বুল্লুকেও খেতে দিয়ে দিয়েছি। সানডে ব্রেকফাস্ট রেডি, পেটাই পরোটা আর সাথে আলু মটরের তরকারি। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। ভাই গিয়ে এক্ষুনি নিয়ে এলো, ভাইয়ের জন্য এটা বেড়ে দিয়েছি। আমি এখন খাবো না, মা স্নানে যাবে, মা স্নান করে আসলে তারপর আমি আর মা একসাথে টিফিন করবো। যাও যাও স্নানটা করে আসো। কেমন করে যাবে?
আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি চান করতে, ওই কাদার মধ্যে আমি দৌড়ে দৌড়ে চলে যাব।
দৌড়ে দৌড়ে তা যা, তাহলে যাও, দৌড়ে দৌড়ে যাও।
আমার পা সব একদম ফিট আছে। আমি ধর আমি দৌড়ে দৌড়ে এরম করতে করতে এমনি করতে করতে কাদার মধ্যে, আর পাও আমার ফিট আছে, আমি দৌড়ে দৌড়ে চলে যাবো।
যাও দৌড়ে দৌড়ে যাও, দৌড়ে দৌড়ে স্নান করে এসো। আমার চাটা কিন্তু সব হয়ে গেছে, সব গরম করতে হবে আমাকে, সব গরম করতে হবে।
আমি রেডি হয়ে, তুই রেডি হয়েছিস, আমি সঙ্গে সঙ্গেই রেডি হয়ে যাবো।
চাটা সব রেডি?
আমি এক্ষুনি নিজে রেডি হয়ে আসছি।
যাও যাও তাড়াতাড়ি যাও। টিফিন করে নিয়ে আমি কিন্তু এখানে পুরো রান্নার জোগাড়টাই করে নিয়েছি। সানডে যেহেতু মাংস হবে, তো মাংসের জন্য এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা আর টমেটো। আজকে কাঁচা লঙ্কা দিচ্ছি না, আজকে রসুন আদা টমেটো দিয়েছি। আর ওটা দাও মা। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তার কারণ গতকালকে ডাল রয়ে গেছিলো অনেকটাই, মা সেটা আজকে শুকনো ডাল করে নিল। ডালটা অনেকটা ছিল, যেহেতু ডালটাকে পুরো শুকিয়ে নিয়েছে তাই অল্প একটু হয়ে গেছে। এটার মধ্যে ওই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দেওয়া হবে। তো এইটা মা নামিয়ে নিলে আমি মাংসটা তখন বসিয়ে দেবো। এইদিকে ভাত হচ্ছে, ভাতও ফুটে গেছে। মা এই শুকনো ডালটা নামিয়ে নিলে মাংসটা বসিয়ে দেবো। মা আমাকে হেল্প করছে, আজকে মা মাংসটা রান্না করবে বলেছে।
না গো, আলুটা ভেজে দিচ্ছি আর ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে আমি কেটে পড়বো।
আলু ভাজা হয়ে গেছে, এইবারে আলুগুলো তুলে নিয়ে মাংসটা বসিয়ে দেবো।
মাংসটা পুরোপুরি কষা হয়ে গেছে, মশলার পুরো তেলটাও বেরিয়ে গেছে। এইবারে জল দিয়ে দেবো। আমি স্নান করে চলে এসেছি আর মাও খাবার নিয়ে হাজির। এই দেখো মা খাবার নিয়ে নিয়ে আসছে, হাজির হাজির হাজির, খাবার দাবার হাজির।
হাজির হাজির হাজির।
আজকে আমাদের সানডে মাংস ছাড়া অনেক কিছু রয়েছে যেগুলো কালকে রয়ে গেছিলো। মানে ওই ডাল ছিল বললাম তো, মা শুকনো ডাল করেছে, আর অল্প একটু চাল পটলও ছিল, যেহেতু রাতে আমরা চাউমিন খেয়েছি অল্প একটু ছিল, সেটাও নিয়ে নেওয়া হয়েছে আজকে। সানডের লাঞ্চ চলে এসেছে। আজকে আমাদের লাঞ্চে রয়েছে ভাত, সাথে রয়েছে এখানে শুকনো ডাল। গতকালকে যে ডালটা রয়ে গেছিলো মা সেটাকে কড়াইতে শুকনো করে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছে, যেমন করে ডাল সিদ্ধ মাখা হয় ওইভাবেই আর কি ডালটা মা রেডি করেছে। আর এখানে রয়েছে চাল পটল, যেটা গতকাল রান্না করেছিলাম রয়ে গেছে কিছুটা, সেটাই মা গরম করে নিয়েছে। আর এখানে রয়েছে লাল লাল চিকেনের ঝোল। চিকেনটা দেখতে শুধু দেখো কি দারুণ হয়েছে, খেতেও আশা করছি ভালোই হবে, কারণ রান্না খুব একটা খারাপ করি না, নিজের প্রশংসা নিজেই করছি আজকে আবারও। তো আজকে ডালটা দিয়ে শুরু করি, এই শুকনো ডালটা দিয়েই আর কি অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আজকে মা চিকেন দিয়ে খাবো কখন, এত কিছু রয়েছে, আমি যা পরিমাণে ভাত খাই আমার একটা দুটো আইটেম হলেই আমার বেশি হয়ে যায়।
ডাল মাখাটা একটু ভালো লাগে, ভাত ভালো লাগে।
ডাল মাখাটা দারুণ লাগবে কাঁচা পেঁয়াজ দিয়ে। খেয়ে নি, এনারাও অপেক্ষা করছে, ওদেরকেও খেতে দিতে হবে। ডালটা মনেই হচ্ছে না যে আগের দিনের ডাল, মনে হচ্ছে সুন্দর করে শুকনো ডাল আর কি ডাল সিদ্ধ মাখা হয়েছে। দারুণ।
ভাত একদম ছেড়ে যাবে।
চিকেন নিয়ে নিলাম, চিকেন নিইনি, শুধু ঝোল আর আলু নিয়েছি, মাংস লাস্টে খাবো।
আমাদের বাড়িতে যদি কেউ প্রতি রোববার মাংস খায় চিকেন, প্রতি সপ্তাহে সে বলবে আজকে অন্যরকম হয়েছে। কোনো সপ্তাহে আমি এক রকমের বানাই না, মানে একটু ডিফারেন্ট করে টেস্ট আলাদা হয়ে যায়। কখনো মনে হয় না একই রকমের স্বাদের চিকেন খাচ্ছি। হুম হুম দারুণ হয়েছে। যেটা ভালো হয় সেটা ভালো বলতে হয়, সেটা নিজে করি আর যেই করে, তাই না? আমি নিজের প্রশংসা নিজেই করছি।
ভালো তো ভালো, ভালো কাছে ভালো করে।
হেভি হয়েছে চিকেনটা। হুম হুম এখন বাজে সন্ধে 7টা, বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি এখানে মাকে দেখতে এসেছি। মা এখানে কি করছে? মা এখন কি করছিলে তুমি?
আমি ওখানে শিফট হচ্ছিলাম।
বাইরে বৃষ্টি পড়ছে অনেকক্ষণ থেকে।
হ্যাঁ, অনেকক্ষণ বৃষ্টি পড়ছে, ভালোই ভালো, সারাদিন ভালোই বৃষ্টি হয়েছে, কম বেশি
সকালে তো এমনিতেই ভালো একটা বৃষ্টি হয়েছে, দুপুরে খেয়ে উঠতে না উঠতে তখন একবার বৃষ্টি হয়েছে, আবার এখন বৃষ্টি হচ্ছে।
ভালোই বৃষ্টি হচ্ছে, ওই জন্য শিফট হচ্ছে আস্তে আস্তে করে শিফট হয়ে যায়, কেন জোরে নামলে শিফট হতে পারবো না।
আমি এসেছি এখানে একটু ভয়েস ওভার দিতে, তো সেটাই এখন দেব। মা ওখানে যাচ্ছে, আমি ভয়েস ওভারটা দিয়ে তারপরে আর কি ওই ঘরে চলে যাবো। তারপরে মা চাটা করবে, একটু খাবো, তাই তো মা?
হ্যাঁ,
বাইরেটা দেখো একদম অন্ধকার আর বৃষ্টি পড়ছে।
শিফটিং নিয়ে নিলাম, আমার শিফটের ডিউটি চলে, বুঝেছো তো?
আর কি
দুপুরবেলা এখানে শিফট, সন্ধ্যাবেলা এখানে শিফট।
অনেক অনেক জায়গায় শুনছি খুবই গরম। যেমন পিঙ্কি দি আর কি আমাকে কমেন্ট করেছে যে তোমাদের ওখানে বোন এত বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কি গরম। আমাদের এখানে তো টানা কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, রোদ্দুর ওঠে না, অনেক দিন হলো না।
তোর দিদিকে বলে দে বেশি চিন্তা করতে না, এই গরম আসেই।
পিঙ্কি দিদির ওখানে যখন আবার বৃষ্টি হচ্ছিল তখন আবার আমাদের এখানে প্রচণ্ড গরম ছিল। আমি আবার এটা কি পিঙ্কি দিকে কমেন্ট করে বলেছিলাম তোমাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে না, এখানে আমরা গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছি। সেটাই এখন উল্টো হয়ে গেছে, এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর পিঙ্কি দিদিদের ওখানে আর কি খুবই গরম শুনলাম। এরকমই আর কি অল্টারনেট হতেই থাকে। আমার কাজ কমপ্লিট, মানে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। আর মাও এখানে চা করে রেডি। এই যে আমি আর মা এখন চা খাচ্ছি।
ভালো লাগে ঠান্ডা ঠান্ডা তো,
ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো গলায় বেশ আরাম লাগছে। আর আমার একটু গলাটা কেমন করছো।
তোরা সব চাস। গরমের সময় কি গরম, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এবার একটু বৃষ্টি হচ্ছে, এখনো দেখা যায়।
আরে একটানা কোনো কিছুই ভালো লাগে না। হ্যাঁ, একটানা আমার শুধু শীতকালই ভালো লাগে। I love winter.
কিন্তু রোদ্দুর উঠলেও জ্বালিয়ে দিচ্ছে গো, রোদ্দুর এমন গরম পড়ছে না, তখন মনে হচ্ছে বৃষ্টিটাই থাক, রোদ্দুরের জন্য আর ভালো লাগে।
হুম হুম সব কিছুই অতিরিক্ত,
এমন পচা গরম দিচ্ছে তখন যেন গা জ্বালা করে।
কিন্তু এখন ওয়েদারটা দারুণ, দারুণ ওয়েদার,
এখনো ভালো করে গল্প চালিয়ে বা গান চালিয়ে শুয়ে ঘুমাও, ভালো ঘুমাও।
দারুণ ওয়েদার। এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, দারুণ লাগছে। আমি তো গরমে চা খাই না, তবে এখন যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তাই আর কি চাটা এনজয় করছি।
আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ আমরা চা এনজয় করছি, আর এখানে ঘন্টু ফন্টু ঘুমাচ্ছে, ঘন্টুর গায়ে ফন্টু মাথা দিয়ে ঘুমাচ্ছে। ফন্টু সবসময় এটাই করে, ও পুরো একদম ঘন্টুর গায়ের মধ্যে মাথা দিয়ে এইভাবে ঘুমায়, এটাই ফন্টুর কাজ। আমরা এখন চাটা এনজয় করি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা, বৃষ্টি এনজয় করো, যাদের হচ্ছে তারা তো করোই।
হ্যাঁ।